আসসালামু আলাইকুম, Pets & Birds-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। একজোড়া new adult hundred percent original you শেপের ব্ল্যাক শৌখিন পেয়ার বিক্রি হবে। নরমাদি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, নরমাদি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কবুতরগুলা ভ্যাকসিন করা হয়েছে, তো যাদের একান্ত প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। আর কবুতরের কোয়ালিটি দেখতে পারতেছেন, শেপও দেখতে পারতেছেন, একদম এ গ্রেডের কবুতর। তো খুবই মাশাআল্লাহ বিগ সাইজ এবং কালার দেখেন, কালার কিন্তু ফ্যাকাশে না, ডার্ক যে কালো, ডার্ক কালো। তো যাদের এই অরিজিনাল শৌখিন জোড়াটা প্রয়োজন তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এগুলোতে ভালো ডিম বাচ্চা আপনারা করতে পারবেন। আর দেখেন কত বড় এবং দারুণ স্টাইল দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল আর ডুপ্লিকেট কী জিনিস। আসলে এটা ওইভাবে বুঝায় বা খুইলা বলার কিছুই নাই। তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। লোকেশন মিরপুর, লোকেশন মিরপুর, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, তবে ডেলিভারি চার্জ দিতে হবে। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের এই নিউ অ্যাডাল্ট ব্ল্যাক শৌখিন পেয়ারটি ভালো লাগবে। ধন্যবাদ।